Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করব MOCK TEST number 83। এর আগে টোটাল 82 MOCK TEST হয়ে গেছে, যারা দেখোনি ভিডিও ডেসক্রিপশনে একটা প্লেলিস্ট বানিয়ে দিয়েছি, সেখান থেকে অবশ্যই দেখে নেবে, ঠিক আছে? যারা নতুন আছো তারা একদম প্রথম থেকে শুরু করবে এবং তারপরে পুরো MOCK TEST যতগুলো ক্লাস করিয়েছি সবগুলো দেখবে, ঠিক আছে? তো ফার্স্ট প্রশ্ন আজকে আমরা যেটা ডিসকাস করব সেটা দেখো কি বলেছে, এবং আর কয়েকদিনের মধ্যেই তোমাদের এক্সাইজ কনস্টেবলের পরীক্ষা, সেখানেও জেনারেল অ্যাওয়ারনেস আসবে, তো এই প্রশ্নগুলো সেখানেও খুব কাজে লাগবে। তো ফার্স্ট দেখো, লক্ষণ সেনকে পরাস্ত করে বাংলা দখল করেন কে? তো লক্ষণ সেনকে পরাস্ত করে কে বাংলা দখল করেছিলেন এনাদের মধ্যে? তো তাড়াতাড়ি কমেন্ট করো, 1 নম্বর প্রশ্ন। তো এটি অ্যান্সার হচ্ছে বখতিয়ার খলজি, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। 2 নম্বর প্রশ্ন দেখো, বাংলা পাল বংশীয় রাজা দ্বিতীয় মহিপালের বিরুদ্ধে সংগঠিত কৈবর্ত বিদ্রোহের নেতা ছিলেন কে? তো এটা অনেকগুলো পরীক্ষায় এসছে, পুলিশের এক্সামে এসছে, পুলিশ এসআই এসেছিলো, ওয়েস্ট বেঙ্গল পিএসসি MISCELLANEOUS এবং WBCS তিনটে এক্সামে এসছে। তো এটা অ্যান্সার হচ্ছে, তার নাম হচ্ছে দিব্য, খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটা একদম মনে রাখবে। 3 নম্বর প্রশ্ন দেখো, ইলতুৎমিশের প্রধান দাস কর্মচারীরা যে সমিতি গড়ে তোলেন তার নাম কি? তো সেই সমিতিটার নাম কি? তো সেই সমিতিটা তোমরা সবাই জানো, বন্দেগান ই চেহেলগান নামে পরিচিত, অপশন সি। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। 4 নম্বর প্রশ্ন দেখো, এই ধরনের প্রশ্ন প্রত্যেক পরীক্ষায় আসে যে বিভিন্ন ধরনের যে বংশগুলো আছে তাদের প্রতিষ্ঠাতা এবং শেষ রাজা। তো এখানে আজকের প্রশ্নটা হচ্ছে দেখো, সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা, এটা অ্যান্সার হচ্ছে সিমুক, ঠিক আছে। ও অনেকবার পরীক্ষায় এসছে, অনেকজন ভুল করে প্রথম সাতকর্ণী অ্যান্সার করে দেয়, কিন্তু প্রথম সাতকর্ণী অ্যান্সার নয়। কি নাম? সিমুক। সিমুক হলেন সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা। এবার দেখো, দিল্লির আড়াই দিনকা ঝোপড়া দরওয়াজা কার নির্দেশে নির্মিত? সরি, দিল্লির আলাই দরওয়াজা কার নির্দেশে নির্মিত? তো এটা অ্যান্সার হচ্ছে আলাউদ্দিন খলজি, অপশন সি হচ্ছে এটা অ্যান্সার। তো এটা প্রশ্নটা হচ্ছে দিল্লির আলাই দরওয়াজা কার নির্দেশে নির্মিত হয়েছে? তো এটা কার উদ্দেশ্যে, সরি, কার নির্দেশে নির্মিত হয়েছিল? এটা নির্মিত হয়েছিল আলাউদ্দিন খলজি, ঠিক আছে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। 6 নম্বর প্রশ্নে চলে আসি, সাতবাহন রাজাদের সময় একটি উল্লেখযোগ্য বন্দর ছিল কোনটি? তো অপশানগুলো দেখো এবং অ্যান্সার করার চেষ্টা করো। এটা আগেও তোমাদের একবার পড়িয়েছি, তো তোমাদের সবার সঠিক অ্যান্সার করা উচিত যারা নিয়মিত ডেলি এই ক্লাসগুলো দেখো। তো অ্যান্সার কি হচ্ছে? সুপারা, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। 7 নম্বর প্রশ্ন দেখো, আলাউদ্দিন খলজি কাকে হত্যা করে দিল্লির সিংহাসনে বসেন? ঠিক আছে, এটা দিল্লি হবে। তো আলাউদ্দিন খলজি তিনি কাকে হত্যা করেছিলেন? তো তিনি হত্যা করেছিলেন জালাউদ্দিন ফিরোজ খলজিকে। ঠিক আছে, অপশন এ হচ্ছে এখানে এটার অ্যান্সার। 8 নম্বর প্রশ্নটা দেখি কি অ্যান্সার করতে পারে। তো নিচের কোনটি হর্ষবর্ধন দ্বারা রচিত ছিল না? ঠিক আছে, তো হর্ষবর্ধন কোনটা, হর্ষবর্ধন দ্বারা রচিত নয় কোনটা? তো হর্ষবর্ধন তোমাকে জানতে হবে তাহলে হর্ষবর্ধন কোনটা কোনটা রচিত ছিলেন। তো এখানে এটার অ্যান্সার কি হচ্ছে যে দেখো রত্নাবলী, নাগানন্দ, প্রিয়দর্শিকা এই তিনটি হর্ষবর্ধন রচিত করেছিলেন। যে তিনি যেটা করেননি সেটা হচ্ছে হর্ষচরিত। ঠিক আছে, চলে আসি 9 নম্বর প্রশ্নে। খ্রিস্টীয় অষ্টম থেকে দশম শতকে উত্তর ভারতে ত্রিশক্তি প্রতিদ্বন্দ্বিতা ঘটেছিল, তাতে অংশগ্রহণকারী শক্তিগুলির নাম কি? তো তিনটে রাজ্যের সংগঠনে তিনটে রাজ্যের যুদ্ধ বেঁধেছিল, তো সেটার নাম কি? এটা আমরা অনেকবার পড়ে এসেছি। তো এটার অ্যান্সার কি হচ্ছে পাল, প্রতিহার এবং রাষ্ট্রকূট, এই তিনটে সাম্রাজ্য মধ্যে শক্তির মধ্যে যুদ্ধ বাঁধে। 10 নম্বর প্রশ্ন দেখো, কাদম্বরী গ্রন্থের রচয়িতাকে? তো কাদম্বরী এই গ্রন্থটির রচয়িতা হচ্ছেন বাণভট্ট। নেক্সট দেখো 11 নম্বর প্রশ্ন, রানা প্রতাপের রাজপুত রাজবংশ ছিল কোনটি? রানা প্রতাপের রাজপুত রাজবংশ ছিল কোনটি? তো এখানে 11 নম্বর প্রশ্ন, এটা অ্যান্সার হচ্ছে সিসোদিয়া রাজবংশ। ঠিক আছে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। শশাঙ্কের রাজধানী কোথায় ছিল? খুব ইম্পর্টেন্ট। তো শশাঙ্কের রাজধানী ছিল, কমেন্ট করো তাড়াতাড়ি, এটা তোমরা সবাই পারবে কিন্তু। তো এটা অ্যান্সার হচ্ছে কর্ণসুবর্ণ। ঠিক আছে, নেক্সট দেখো, বিখ্যাত হিন্দু তীর্থ জ্বালামুখী ধ্বংস করেছিল কে? তো বিখ্যাত হিন্দু তীর্থ জ্বালামুখী এটি ধ্বংস করে দিয়েছিল কে? এটা ধ্বংস করে দিয়েছিল ফিরোজ শাহ তুঘলক। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এবার আমরা চলে আসি 14 নম্বর প্রশ্নে। এখানে দেখো, লাখ বাক্স কাকে বলা হতো বা লাখ বাক্স নামে কে পরিচিত? এটা পিএসসির ফেভারিট প্রশ্ন, পুলিশের পরীক্ষাতেও এসেছে, তো তোমরা কমেন্ট করো। তো অ্যান্সার হচ্ছে কি কুতুবউদ্দিন। নেক্সট, রাজরাজেশ্বর মন্দির কে তৈরি করেছিলেন? তো রাজরাজেশ্বর মন্দির এটি তৈরি করেছিলেন প্রথম রাজারাজ, ঠিক আছে, স্পেলিংটা ভুল আছে, প্রথম রাজারাজ। তো অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। 21শে জুন, এখান থেকে এবার জিওগ্রাফি শুরু হলো, 15টা টোটাল তুমি হিস্ট্রি প্রশ্ন ছিল, এবার আমরা রাখলাম জিওগ্রাফির প্রশ্ন। তো জিওগ্রাফির ফার্স্ট প্রশ্ন কী ছিল দেখো, 21শে জুন তারিখকে বলা হয় কি, বা সেদিন কি বলা হয় 21শে জুন তারিখটাকে? তো 21শে জুন তারিখে হয় উত্তর অয়নান্ত দিবস, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো, টপোগ্রাফিক্যাল মানচিত্রের নির্মাতা সার্ভে অফ ইন্ডিয়ার প্রধান অফিস হলো কোনটি? মানে সার্ভে অফ ইন্ডিয়ার হেডকোয়ার্টার কোথায় সেটা তোমাদের কাছে জানতে চেয়েছে। তো তাড়াতাড়ি কমেন্ট করো এটা, সার্ভে অফ ইন্ডিয়ার হেডকোয়ার্টার কোথায়? তো সার্ভে অফ ইন্ডিয়ার হেডকোয়ার্টার হচ্ছে দেরাদুন, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ঠিক আছে, নেক্সট চলে আসি 18 নম্বর প্রশ্নে সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্রটি কোথায় অবস্থিত? তো সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্রটি এটা সবাই পারবে, খুব ইজি। এইরকম কেন্দ্র রিলেটেড একটা করে প্রশ্ন প্রত্যেক পরীক্ষায় আসে, ঠিক আছে? তো তোমরা অবশ্যই এইগুলো, এই স্ট্যাটিক জিকেগুলো অবশ্যই মানে তোমাদের মনে রাখতেই হবে। তো এটা অ্যান্সার হচ্ছে শ্রীহরিকোটা। গ্লোবাল পজিশনিং সিস্টেম, যেটাকে জিপিএস বলা হয়, দিয়ে কি পরিমাপ করা হয়? তো জিপিএস দিয়ে যেটা পরিমাপ করা হয় সেটা হচ্ছে অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ, ঠিক আছে? অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। আন্তর্জাতিক তারিখ রেখা অতিক্রম করে কোনো জাহাজ পশ্চিম থেকে পূর্ব গোলার্ধে প্রবেশ করলে কি হয়? তো পশ্চিম গোলার্ধ থেকে পূর্ব গোলার্ধে প্রবেশ করলে কি হয়? একদিন বেড়ে যায়। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। মৃত্তিকা সংরক্ষণের জন্য প্রয়োজন কোনটি? তো দেখো মৃত্তিকাকে সংরক্ষণ করতে যেটা প্রয়োজন সেটা হচ্ছে, দেখো অপশন এ কি বলেছে, সার ও কীটনাশকের ব্যবহার কমানো, ঠিক আছে? তাহলে রাসায়নিক সার এবং কীটনাশক এগুলোর ব্যবহার একদম কমিয়ে দিতে হবে, এটা একদম ঠিক আছে। 2 নম্বর কি বলেছে দেখো, জৈব অবিশ্লেষ্য পদার্থ মৃত্তিকায় না মেশানো, তাহলে যে পদার্থগুলো মাটিতে মেশে না, যেমন প্লাস্টিক, এইসব যেন মাটিতে না মেশানো হয়, তাহলে এটা একদম ঠিক। 3 নম্বর জমিতে ধাপ চাষ করা, বা ধাপ চাষ বা এমন কি বলতো, মানে একবার ধান চাষ হলো তারপরে ধান চাষ না করে অন্য কোনো বা গম চাষ করা হলো, সেটাকে বলা হয়েছে, ঠিক আছে? তাহলে এখানে অপশন অনুযায়ী এটা অ্যান্সার হচ্ছে অল অফ this, ঠিক আছে? এ বি সি তিনটেরই প্রয়োজন। এবার আমরা চলে আসি 22 নম্বর প্রশ্নে, চুনাপাথরযুক্ত অঞ্চলে প্রাধান্য দেখা যায় কোন প্রক্রিয়ায়? তো চুনাপাথরযুক্ত অঞ্চলে প্রাধান্য দেখা যায় অক্সিডেশন প্রক্রিয়ার। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। আন্তর্জাতিক তারিখ রেখা সম্প্রসারিত হয়েছে কোনটা দিয়ে? তো এইটা একটু নতুন প্রশ্ন, এইবার প্রথম রাখা হয়েছে। তো এটা তোমাদের এসএসসি সিজিএল এর পরীক্ষা এসেছিলো, সেই জন্য এই প্রশ্নটা রাখা। তো দেখো মনে রাখবে আন্তর্জাতিক তারিখ রেখা এটি সম্প্রসারিত হয়েছে 180 ডিগ্রি ব্রাজিল দ্রাঘিমাকে অনুসরণ করে, ঠিক আছে, 180 ডিগ্রি। নেক্সট, খরাপ্রবণ অঞ্চল ধরা হয় যদি 100 বছরের মধ্যে কত বছরের বেশি খরা ঘটলে? তো খরাপ্রবণ অঞ্চল এটি যদি মনে করো 100 বছরের মধ্যে 20 বছরের বেশি যদি খরা ঘটে সেই অঞ্চলে, তাহলে সেটাকে খরাপ্রবণ অঞ্চল বলা হয়। স্ট্রাটোস্ফিয়ার এবং মেসোস্ফিয়ারের মধ্যবর্তী অংশের নাম কি? তো স্ট্রাটোস্ফিয়ার এবং মেসোস্ফিয়ার এর মধ্যবর্তী অংশের নাম হচ্ছে স্ট্রাটোপোজ, ঠিক আছে? এটা অনেকজন কনফিউজ হয়ে যায়। অপশন সি হচ্ছে এখানে এটার অ্যান্সার। 26 নম্বর প্রশ্ন দেখো, এটা একটু বড়সড় প্রশ্ন। ভারতীয় সংবিধানের কোন ধারায় বলা হয়েছে যে কিছু সীমাবদ্ধতার মধ্যে প্রত্যক্ষ ধর্মীয় সত্তার ধর্মীয় এবং সমাজসেবামূলক কাজের জন্য প্রতিষ্ঠান গড়ে তোলা এবং পরিচালনা করার অধিকার থাকবে। ঠিক আছে, তো এটা কোন ধারায় বলা হয়েছে? তো তোমাদের বারবার বলে রাখি, আর্টিকেল 12 থেকে আর্টিকেল 35 পর্যন্ত মুখস্থ করে নেবে একদম। ঠিক আছে, তো তোমাদের সেপারেট ভিডিও আমি বানিয়ে দিয়েছিলাম, যারা দেখেছো ভালো, যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। তো এটার অ্যান্সার কী হচ্ছে? এটা অ্যান্সার হচ্ছে অপশন সি, 26 নম্বর ধারায় এটা বলা আছে। তো অপশন সি হয়ে যাচ্ছে এখানে এটার অ্যান্সার। এবার দেখো 27 নম্বর প্রশ্ন, সংবিধান কর্তৃক আঞ্চলিক ভাষাগুলিকে স্থান দেওয়া হয়েছে কোন তপশিলিতে? তো বিভিন্ন আঞ্চলিক ভাষাগুলিকে তো দেখবে, তো আমরা যখন যে কোনো এক্সামের ফর্ম ফিল আপ করি বা দেখবে তোমরা যারা রেলের গ্রুপ ডি বা NTPC form fill up করেছো, সেখানে লেখা থাকে দেখবে 8th schedule. ঠিক আছে, তো সেটাই এখানে যে অষ্টম তপশিলিতে স্থান দেওয়া হয়েছে বিভিন্ন ধরনের আঞ্চলিক ভাষা। তো আমরা যখন ফর্ম ফিল আপ করি তখন ওখানে বলা থাকে যে 8 শিডিউল অনুযায়ী আমরা বাংলা, কেউ যে যে ভাষা চুজ করবে, কেউ বাংলা, কেউ হিন্দি, কেউ আদার্স কোনো ল্যাঙ্গুয়েজ চুজ করতে পারে পরীক্ষার জন্য। তো সেই জন্যই বলা থাকে 8 শিডিউল। তো এটা অষ্টম তপশিল, এটা মনে রাখবে। ঠিক আছে, 28 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে যে ভারতীয় সংবিধানে কোন ধারায় বলা হয়েছে যে রাষ্ট্রীয় অর্থানুকূলে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানগুলো পরিচালিত হয়ে থাকে যেখানে কোনো ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান করা যাবে না। তো যেখানে শিক্ষা প্রতিষ্ঠান সেখানে কোনো রকম কাউকে ধর্মীয় শিক্ষা দেওয়া যাবে না। তো সেটা কোন ধারায় বলা আছে? তো সেটা মনে রাখবে 28 নম্বর ধারায় বলা আছে বা 28 নম্বর আর্টিকেলে বলা আছে। এটা দেখো অনেকবার পরীক্ষায় এসছে, প্রত্যেক পরীক্ষায় এই প্রশ্নটা এসছে। তো ভারতীয় সংবিধানের জনক বা ফাদার অফ ইন্ডিয়ান কনস্টিটিউশন কাকে বলা হয়? তো এটা তোমরা ইজিলি পারবে, ডক্টর BR আম্বেদকরকে বলা হয় ফাদার অফ ইন্ডিয়ান কনস্টিটিউশন। ভারতীয় সংবিধানের কোন ধারার বলে পার্লামেন্টকে পরিশিষ্ট বিষয়ের ওপর আইন প্রণয়ন করার অধিকার দেওয়া হয়েছে? এটা কোন ধারা? তো এটা মনে রাখবে, এটা হচ্ছে 248 নম্বর ধারা। এটাই আজকে প্রথম পড়ালাম নতুন, একদম মুখস্থ করে নেবে। এবার দেখো এটা তোমাদের WBCS prelims 2018-তে এসেছিলো এই প্রশ্নটা। তো ভারতীয় সবুজ বিপ্লব রূপান্তরিত হয়েছে জেলা অনুযায়ী প্রয়োগের মাধ্যমে। তো কোনটির প্রয়োগের মাধ্যমে ভারতীয় সবুজ বিপ্লবে রূপান্তরিত হয়েছে? তো এটা হয়েছে অ্যান্সার হচ্ছে অপশন সি, IADP এবং IAAP। তো IADPটা কি? ইন্টেন্সিভ এগ্রিকালচার ডিস্ট্রিক্ট প্রোগ্রাম, এবং IAAP হচ্ছে ইন্টেন্সিভ এগ্রিকালচার এরিয়া প্রোগ্রাম। তো এই দুটো প্রোগ্রামের জন্যই ভারতীয় সবুজ বিপ্লবে রূপান্তরিত হয়েছে। এবার দেখো 32 নম্বর প্রশ্ন, এটা তোমার WBCS 2018 প্রিলিমসের প্রশ্ন। গ্রামীণ, এবং এটা আরও অনেক পরীক্ষায় এসছে, আমি ইয়ারগুলো সালগুলো মনে নেই তাই বলতে পারছি না, কিন্তু অনেকগুলো পরীক্ষায় দেখেছি এই প্রশ্নটা। তো গ্রামীণ এবং শহর এলাকার জন্য পরিকল্পনা কমিশন দ্বারা নির্ধারিত সর্বনিম্ন প্রয়োজনীয় ক্যালোরি যথাক্রমে কত?
তো গ্রামীণ এবং শহর এলাকায় বলেছে। তো এটার অ্যান্সার কি হচ্ছে? 2400 ও 2100। অনেক সময় কি করে প্রথমে শহর ও গ্রাম বলে দেয়, তখন এর উল্টোটা হবে, ঠিক আছে? তো এটা কনফিউজ হবে না কেউ। এবার দেখো এই ধরনের প্রশ্ন তো পুলিশের পরীক্ষায় এসেই থাকে। বেসবল খেলার মাঠকে কি বলা হয়? তো বেসবল খেলার মাঠকে বলা হয় ডায়মন্ড। খুব ইজি, তোমরা পারবে সব। এবার দেখো অপারেশন ফ্ল্যাড কোন বিপ্লবের সাথে যুক্ত, মানে কোন রিভলিউশনের সাথে যুক্ত বলা হয়েছে। তো এটা মনে রাখবে অপারেশন ফ্ল্যাড এটি হচ্ছে শ্বেত বিপ্লব, ঠিক আছে, এর সাথে সম্পর্কিত। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এবং নীল বিপ্লব মাছের সাথে সম্পর্কিত, সোনালী বিপ্লব মানে হচ্ছে গোল্ডেন রিভলিউশন, এটা হচ্ছে আপেল বা ফলের সাথে সম্পর্কিত, এবং রেড রিভলিউশন এটা টমেটো বা মাংসর সাথে সম্পর্কিত, ঠিক আছে। এই ব্লু রিভলিউশনটা অনেকবার পরীক্ষায় আসে। এবার দেখো ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল, যেটাকে আমরা এনডিসি বলে থাকি, এই এনডিসি কত সালে প্রতিষ্ঠা হয়েছে? তো এনডিসি কত সালে প্রতিষ্ঠা হয়েছে তাড়াতাড়ি কমেন্ট করো, তোমাদের পড়িয়েছি আমি এটা। তো এটা অ্যান্সার হবে 1952 সাল থেকে, ঠিক আছে। এবং 1951 সাল থেকে কী হয়েছিল? 1951 সাল থেকে 5 ইয়ার প্ল্যান স্টার্ট হয়েছিল, ঠিক আছে। এটা মনে রাখবে, ফার্স্ট 5 ইয়ার প্ল্যান 1951 থেকে 56 পর্যন্ত, এটাও মনে রাখবে। এবার আমরা দেখব একটি জেনারেল সায়েন্সের প্রশ্ন, এখান থেকে একদম 50 পর্যন্ত, তো 15টা তাহলে আমাদের জেনারেল সায়েন্সের প্রশ্ন পড়া হয়ে যাবে। তো দেখো একটি অধাতব পরিবাহী হলো কোনটি? তো এগুলোর মধ্যে অধাতব মানে হচ্ছে নন মেটাল পরিবাহী হলো কোনটি? তো এটা অ্যান্সার কি হচ্ছে? গ্রাফাইট। শব্দ তরঙ্গের ক্ষেত্রে যেটি ঘটে না, তো শব্দ তরঙ্গের ক্ষেত্রে যেটি ঘটে না সেটি হলো কোনটি? তো দেখো শব্দ তরঙ্গের ক্ষেত্রে সমাবর্তন এটি ঘটে না, তো অপশন বি হয়ে যাচ্ছে এখানে এটার অ্যান্সার। এবার আমরা চলে আসি 38 নম্বর প্রশ্নে, পরমাণুবাদ তত্ত্বের প্রবক্তা কে? তো এটা তোমরা সবাই পারবে, পরমাণুবাদ তত্ত্বের প্রবক্তা হচ্ছে জন ডাল্টন, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। শব্দ বিস্তারের জন্য কোনটি প্রয়োজন? তো দেখো শব্দ বিস্তারের জন্য যেটি প্রয়োজন সেটি হচ্ছে স্থিতিস্থাপক মাধ্যমে প্রয়োজন হয়, অপশন বি হচ্ছে এখানে এটার অ্যান্সার। বাস্তব গ্যাসের অবস্থা সমীকরণ প্রকৃতপক্ষে কোনটি সমীকরণ? তো এটা মনে রাখবে, বাস্তব গ্যাসের অবস্থা সমীকরণ প্রকৃতপক্ষে ভ্যান্ডার ওয়াল সমীকরণ, অপশন সি হবে এখানে এটার অ্যান্সার। বৃহত্তম এককোষী শৈবাল কোনটি? তো এইগুলোর মধ্যে অপশনগুলোর মধ্যে দেখো তো বৃহত্তম বলেছে, এককোষী শৈবাল হচ্ছে অ্যাসিটোবুলারিয়া, অপশন সি হচ্ছে এখানে এটার অ্যান্সার। চলে আসি 42 নম্বর প্রশ্নে, মুক্ত অক্সিজেনে যে শ্বসন হয় তাকে কি বলা হয়? তো মুক্ত অক্সিজেনে যে শ্বসন হয় তাকে বলা হয় সবাত শ্বসন। শ্বাস অঙ্গ ও দেহরস মধ্য গ্যাসীয় বিনিময়কে কি বলে? তো শ্বাস অঙ্গ ও দেহরস মধ্য গ্যাসীয় বিনিময়কে বলা হয় অন্তঃশ্বসন, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার।
দেখো এই প্রশ্নটা যত সম্ভব আগের দিনও পড়িয়েছিলাম, তো একবার দেখে নাও। নিচের কোনটি সঠিক নয় বলেছে। তো সূর্যমুখী ফটোন্যাস্টি এটা একদম ঠিক আছে, শালুক থার্মোন্যাস্টি এটাও ঠিক আছে, শৈবাল হাইড্রোট্যাক্সিস এটাও ঠিক আছে, লজ্জাবতী কেমোন্যাস্টি এইটা ভুল। 45 নম্বর প্রশ্ন, প্যারামোসিয়াম গমন অঙ্গের নাম কি? তো প্যারামোসিয়ামের গমন অঙ্গের নাম হচ্ছে সিলিয়া, অপশন বি হচ্ছে এখানে এটার অ্যান্সার। নিচের কোনটি আলাদা গোষ্ঠীভুক্ত? তো এগুলো তোমরা ইজিলি বলতে পারবে যে ব্রোমিন, ক্লোরিন, আয়োডিন এগুলো সব একই গোষ্ঠীভুক্ত, ওজোন এটা আলাদা গোষ্ঠীভুক্ত। TEL কথাটির পুরো নাম কি বা TEL এর ফুল ফর্ম কি? তো TEL full form এটা তোমরা পারবে, অপশানগুলো দেখলেই অ্যান্সার করার চেষ্টা করো। তো এটা অ্যান্সার হচ্ছে টেট্রা ইথাইল লেড, ঠিক আছে, এখানে স্পেলিংটা মিস্টেক হচ্ছে, তো অপশান বি হচ্ছে এখানে এটার অ্যান্সার। 48 নম্বর প্রশ্ন দেখো, রকেটের জ্বালানি হিসাবে কোনটি ব্যবহৃত হয় বা কোনগুলি ব্যবহৃত হয়? তো রকেটের জ্বালানি হিসাবে যেটি ব্যবহৃত হয় সেটা হচ্ছে তরল অক্সিজেন, তরল ফ্লোরিন এবং হাইড্রোজেন পারঅক্সাইড। অপশন এ হচ্ছে এখানে এটার অ্যান্সার। 49 নম্বর প্রশ্ন, কার্বনের সবচেয়ে বেশি আছে কোন কয়লায়, মানে কোন কয়লার মধ্যে সবচেয়ে বেশি কার্বন আছে বা সবথেকে উন্নত মানের কয়লা বলা হয় সেটাকে। তো সবথেকে উন্নত মানের কয়লা আমরা জানি কোনটাকে বলা হয়, অ্যানথ্রাসাইট, তারপরে বিটুমিনাস, তারপর লিগনাইট, তারপরে পিট, ঠিক আছে। একটি দ্বি শর্করা হলো কোনটি? তো অপশানগুলো দেখো, এগুলোর মধ্যে মল্টোজ হচ্ছে একটি দ্বি শর্করা। তাহলে টোটাল টপ 50 প্রশ্ন আজকে আমরা ডিসকাস করলাম। কেমন লাগলো কমেন্ট করবে, যারা নতুন আছো সাবস্ক্রাইব করে নেবে, পুরনো যারা আছো অবশ্যই ভিডিওটা লাইক করবে এবং শেয়ার করে রেখে দেবে। অ্যান্ড কোনো রকম যদি মনে হয় কোনো প্রশ্নের অ্যান্সার আমি ভুল বলেছি অবশ্যই কমেন্ট করবে, আমি সেটাকে একবার ভেরিফাই করে নেবো। And thank you for coming.